উদ্ভিদের খাদ্য প্রস্তুত, প্রাণীকুলের খাদ্য আসবে, পরিশোধন।
ক্যালভিন চক্রে প্রাথমিক কার্বন ডাই অক্সাইড গ্রহীতা হচ্ছে আর ইউবিপি।
মানে আর ইউবিপি কি?
আর হ্যাঁ থাকে রাইবুলোজ।
বলো এই তিনটা।
ক্যালভিন চক্রে হচ্ছে আহ, প্রথম কার্বন ডাইঅক্সাইড গ্রহীতা হচ্ছে রাইবুলোজ ওয়ান ফাইভ বিসফসফেট। আর হ্যাচোস্ল্যাক চক্রে হচ্ছে ফসফোনাইল পাইরুভিক অ্যাসিড, P P.
হুম।
Carbon dioxide fixing enzyme হচ্ছে রুবিস্কো। আহ ক্যালভিন চক্রে এবং হ্যাচোস্ল্যাক।
একটু পরে সবাইকে এমনি না দেখে যেন বলতে পারো সবাই এরকম ভাবে। আর এক মিনিট এই তিনটা পয়েন্ট দেখো। শুরু করে কেলভিন চক্র। বইয়ের এখন আবার দুই তিন পেজ উল্টে আগে আগের জায়গায় চলে আসো কেলভিন চক্রতে। কেলভিন চক্রের মধ্যে কাহিনীটা কি? প্রথমে কেলভিন চক্রের মধ্যে কাহিনী হচ্ছে, তোমাকে যদি কেলভিন চক্র সম্পর্কিত বিস্তারিত লিখতে বলে কিভাবে কি লিখবা? প্রথম কথা, এতক্ষণ ধরে যা পড়লাম ওগুলাই তুমি লেখবা বাংলা কথায়। দেখো ওগুলাই এতক্ষণ ধরে যা পড়লাম ওগুলাই আছে। রুবিস্কো, তারপর হচ্ছে অধিকাংশ সি থ্রি উদ্ভিদ, আম, জাম, কাঁঠাল, তিন ফসফোগ্লিসারিক অ্যাসিড প্রথম স্থায়ী পদার্থ, রুবিস্কো হচ্ছে প্রথম ফিক্সিং এনজাইম। তারপর বাজে সি থ্রি চক্রের সাথে রিলেশন কার? শহরের। এবং সি ফোর এর সাথে রিলেশন হচ্ছে গ্রামের। আবার কাহিনীতে চলে আসি, এগুলো একটু কাহিনী দিয়ে মনে রাখলে ভালো হবে। এটা শহরের মানুষে, মানে শহরের জায়গায় বেশি কার্বন ডাইঅক্সাইড থাকে নাকি কম কার্বন ডাইঅক্সাইড থাকে? কার্বন ডাইঅক্সাইড শহরে বেশি থাকে, পাঁচশো পঞ্চাশ পিপিএম। আর ওইখানে থাকে কার্বন ডাইঅক্সাইড কম, মাত্র জিরো পয়েন্ট ওয়ান পিপিএম গ্রামে। আচ্ছা, শহরে বেশি গরম থাকে না গ্রামে বেশি গরম থাকে? একটু যদি তুমি নর্মালি চিন্তা করো, গ্রামে বেশি গরম থাকে। যার কারণে মনে রাখবা যে যেখানে বেশি গরম ওইখানে সি ফোর উদ্ভিদ জন্মায়, যেমন উষ্ণমণ্ডলে। আর যেখানে একটু শীত সেখানে সি থ্রি চক্র জ- জন্মায়। তুমি এইভাবে মনে রাখতে পারো, ভাই শহরে তো কার্বন ডাইঅক্সাইড বেশি স- উম, বেশি পরিমাণে বের হয়, তাহলে তো শহরে গরম হওয়ার কথা ছিল, গ্রামে কেন গরম বললেন? তুমি এইভাবে একটু এত ডিপ চিন্তা করো না, এটা তো নেমোনিক্স, নেমোনিক্স এর জন্য সহজ চিন্তা করো যে গ্রামে একটা মাঠ থাকে, মাঠের মধ্যে আলো পড়ে, বাট শহরের মধ্যে আমি একটা রুমে থাকি, একটা এসি আছে, একটা ফ্যান আছে। এভাবে তুমি এইভাবে মনে রাখো, তাহলে তোমার জন্য ইজি হবে। এ কারণ নেমোনিক্স তো নেমোনিক্সই। তাহলে সি ফোর উষ্ণমণ্ডলে। আচ্ছা, উষ্ণমণ্ডলে মানুষরা খায় কি, মানে ওই গ্রামে, গ্রামে খায় হচ্ছে গিনি ঘাস, ইক্ষু, মুট্টা, মু- আহ, মুথা ঘাস, ভুট্টা। এই চারটা নাম খুব ইম্পর্টেন্ট, মুখস্থ করতে হবে, এগুলা সি ফোর উদ্ভিদ। এবং অপরপক্ষে গ্রামের মানুষ খায় কি আম, জাম, কাঁঠাল এগুলো খায়। আর যদি এগুলো গ্রামের মানুষও খায়, মানে শহরের মানুষও খায়, গ্রামের মানুষও সবাই খায়, কিন্তু এমনি মনে রাখব ধান, গম, বার্লি এগুলো সবই এইটটি ফাইভ পার্সেন্ট উদ্ভিদই সি থ্রি উদ্ভিদ। আচ্ছা, তারপরের কথা যে সি থ্রি উদ্ভিদ বা কেলভিন চক্র দুই ধরনের ক্লোরোপ্লাস্ট, এক ধরনের ক্লোরোপ্লাস্টে হয়, একই রকম ক্লোরোপ্লাস্টে শুধুমাত্র মেসোফিলে হয়। ক্লোরোপ্লাস্ট আবার দুই রকম, মেসোফিল এবং মান্ডল সিড মেসোফিল। অপরপক্ষে হ্যাচোসিলাক চক্র দুইটা জায়গায় হয়, একটা হচ্ছে গ্রানাযুক্ত মেসোফিল আর একটা গ্রানাবিহীন বান্ডেল সিড কোষে, দুইটা জায়গায় সি ফোর উদ্ভিদ হয়। আচ্ছা, সি ফোর উদ্ভিদ বা হ্যাচোসিলাক চক্র আবার ক্র্যাঞ্জ অ্যানাটমির সাথে রিলেটেড। ক্র্যাঞ্জ অ্যানাটমি থাকে, ক্র্যাঞ্জ অ্যানাটমি কি? সি ফোর উদ্ভিদের মধ্যে কিছু ওরীয় সজ্জিত মেসোফিল কোষ এটাকে বলে ক্র্যাঞ্জ অ্যানাটমি। আচ্ছা, বেশি তাপমাত্রায় শোষণ করে কোনটা? উচ্চ তাপমাত্রায় শোষণ করে সি ফোর উদ্ভিদ, এবং কম তাপমাত্রা সক্ষম নয়, মানে উচ্চ তাপমাত্রায় সক্ষম নয় সি থ্রি উদ্ভিদ। প্রথম এমসি মানে প্রথমটা পারব। দুই নাম্বার ক্র্যাঞ্জ অ্যানাটমি থাকে না, এখানে থাকে ক্র্যাঞ্জ অ্যানাটমি। তিন নাম্বার পয়েন্টটা পারব, একটা থাকে ক্লোরোফিল, এখানে থাকে দুই ধরনের ক্লোরোফিল। চার নাম্বারটাও পারব, এখানে কার্বন ডাইঅক্সাইড বেশি, এখানে কার্বন ডাইঅক্সাইড কম, গ্রামে কার্বন ডাইঅক্সাইড কম। আবার বিক্রিয়া কি, এখানে বিক্রিয়াটা কেলভিনে হয় আর ওইখানে হ্যাচোস্ল্যাগ চক্রে হয়। আচ্ছা, একটা কথা মাথায় রাখতে হবে, এই হ্যাচোস্ল্যাগ চক্রের মধ্যে আসলে কেলভিন চক্রটাও রিলে- মানে আছে। মূল কথা হচ্ছে কেলভিন চক্রের মধ্যে কেলভিন চক্রই আছে, কারণ এখানে মেসোফিল কোষ থাকে। আর অপরপক্ষে যেহেতু সি ফোর উদ্ভিদের মেসোফিলেও থাকে প্লাস বান্ডল সিথ কোষও থাকে, যার কারণে এখানে মেসোফিল যেহেতু থাকে তাহলে কেলভিন তো হবেই। এমন না এদের কেলভিন হবে না, কেলভিন চক্রটা হবে। কেলভিন চক্র আবার কি? এই কেলভিন চক্রটা পড়ব আমরা একটু পরে লাস্টে যায়। আপাতত আগে পার্থক্য শিখে রাখো, মুখস্থ করো, তাহলে তোমার সুবিধা হবে। যেহেতু মেসোফিল কোষ আছে তাহলে কেলভিন চক্র হবে, আবার বান্ডল সিথ কোষও আছে, তার মানে এখানে আবার হ্যাচোসিল্যাক চক্রও হবে। মূল কথা তাহলে কি দাঁড়াইলো দাঁড়াইলো যে হ্যাচোসিল্যাক চক্রের মধ্যে আবার কেলভিন চক্র হয়।